দোকানে বসে আছি, একটা সুন্দরী মেয়ে এসে বলল,
এই, তোর কাছে কি সিগারেট আছে?
হ্যাঁ, সিগারেট তো আছেই, কি সিগারেট দিব সেটা বলেন।
যেটা সবচেয়ে দামি ওই সিগারেটটা দে।
আমিও কথা মতো সিগারেটটা দিলাম। সিগারেট দেওয়ার পর বলল,
আগুন ধরিয়ে দিবে।
আমি বললাম, আমি কেন আগুন ধরিয়ে দিব? আপনি খাবেন, আপনি আগুন ধরিয়ে নিন। তখন মেয়েটি বলল,
তুই দোকানে নতুন নাকি? আগে তো একটা বয়স্ক লোক থাকতো।
আমি নতুন হই আর পুরাতন, তাতে আপনার কি? আর আমার সিগারেটের দাম দেন।
তুই আবার আমার কাছে সিগারেটের টাকাও চাস? তুই আমাকে চিনিস? আমি হলাম মাফিয়া কুইন। আমার কথায় এলাকার সব মানুষ পরিষ্কার পানি গোলা করে খায়, আর তুই আমার কাছে টাকা চাস? তোর তো অবস্থা খুব খারাপ হবে।
পকেটে নাই সিগারেট খাওয়ার পয়সা, আর ডায়লগ দেখি তো মনে হয় ফুটপাতের ধনী, যত সব ফালতু মেয়ে। এটা বলার সাথে সাথে মেয়েটি আমাকে ঠাস করে একটা থাপ্পড় মেরে। আমাকে থাপ্পড় মারায় আমি দুই গালে দুইটা বসিয়ে দিই, আর মেয়েটি চিৎকার দিয়ে ওঠে। তখনই দোকানের বাইরে থাকা ছেলেগুলো এসে বলে,
আপু, কি হয়েছে?
এই ছেলেটা আমার সাথে বেয়াদবি করেছে, একে কিছু শিক্ষা দেওয়া লাগবে।
এটা শুনে ছেলেগুলো বলতে থাকে,
কি, এই ছেলে তোমার সাথে বেয়াদবি করছে? শালাকে এখনই মজা দেখাইতাছি।
এটা বলে যখনই ছেলেগুলো আমাকে ধরতে আসবে তখনই বাবা এসে বলল,
কি হয়েছে?
তোমার ছেলে আমার সাথে বেয়াদবি করেছে, আর এর জন্য আমি তোমার ছেলেকে শাস্তি দিব।
ও এখানে থাকে না, 2 দিন এসেছে, আপনাকে হয়তো চিনে না। আর ভুল করলে আমি ওর হয়ে ক্ষমা চাচ্ছি, তাও ওকে ছেড়ে দিন।
ঠিক আছে, তুই ভালো মানুষ বলে তোকে ছেড়ে দিলাম। পরের বার সাবধান করে দিস, তা না হলে পরের বার কিন্তু অনেক পস্তাবে।
ঠিক আছে মা, বলে দিব আমি।
বাবা, তুমি ওর সাথে ওভাবে কথা বলছো কেন? আর সিগারেটের টাকাটা দিয়ে যেতে বলো।
টাকা আমার কাছে পাই, আমি দিবানি। এত কথা বলো কেন তুমি? আমি কথা বলছি তো, তাই না? মা, তুমি চলে যাও, আমার ছেলের কথা কিছু মনে করো না, ওর একটু রাগ বেশি তো।
পরে মেয়েটি ওর তার ছেলে পেলে সবাই চলে গেল। তখন বাবা বলল,
তুই কি মেয়েটাকে চিনিস বাবা?
মেয়েটিকে চিনে আমি কি করব? আর মেয়েটিকে?
মেয়েটির নাম হলো সাইফাতুল আয়াত, অনেক জেদি এবং বদমেজাজি মেয়ে। তুমি তো মনে হয় শুনেছ শুভ মাস্তান এর কথা। ওই হলো শুভ মাস্তান এর হবু বউ। সেই জন্য কোনো ছেলে পেলে তার সাথে লাগতে আসে না, সবাই ভয় পায়।
আব্বুর মুখে শুভ মাস্তানের নাম শুনে মনে মনে ভাবতে থাকলাম, মাস্তান হলাম আমি, আর আমি জানি না আমার হবু বউ ও আছে। আমি বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা, শুভ মাস্তান থাকে কোথায়?
তুই যেখানে থেকে লেখাপড়া করিস কুড়িগ্রামেই থাকে। তুই চিনিস না নাকি? অনেক খারাপ লোক বুঝছিস, তবে শুনছি গরিবের কখনো কষ্ট দেয় না, বরং সাহায্য করে। শুধু ধনী আর অবৈধ ব্যবসা যারা করে তাদেরকে খুন করে।
আমি চিনব কি করে বলো? আমি অনেক ভদ্র আর খুন খারাপই দেখে ভয় পাই। তুমি তো এটা জানো, তাই না?
ওইসবের মধ্যেও না যাওয়াই ভালো। দোকানদারি ভালো করে কর, কারোর সাথে খারাপ ব্যবহার করিস না। 2 দিন এর ভিতরে শরীর ঠিক হয়ে যাবে, তখন আমি বসতে পারবো।
দোকানদারি করা বন্ধ করে দিলেই তো আর হয় না। তোমার আম্মুর ছোট বোন, খরচ তো আমি চালাতে পারবো, আর আমি তো টাকাও পাঠাই।
বাবারে, অনেক আগের থেকে ব্যবসা করি। দোকানে বসে মানুষের সাথে কথা না বললে ভালো লাগে না। তুই অনেক টাকা পাঠাইলেও যতদিন শরীর চলবে ততদিন দোকানেই বসে থাকবো।
হয়েছে হয়েছে, আর বলতে হবে না। তুমি দোকানে বসো, আমি খাবার খেয়ে আসি। খাবার খেতে বাড়িতে চলে আসি আর এসে মাকে খাবার দিতে বললাম। খাবার টেবিলে বসে আছি, তখন ছোট বোন ফারিয়া পেছন থেকে এসে বলল,
ভাইয়া, আমার চকলেট কোথায়?
তুই কি এখনো ছোট আছিস নাকি রে? তুই এখন দশম শ্রেণীতে পড়স, এখনো চকলেট চাস?
তুমি আনছো কিনা বলো। আর আমি এখনো বড় হই নাই। তাড়াতাড়ি চকলেট দাও, চকলেট না দিলে আমি কান্না করব।
ফারিয়ার সাথে ওইরকম না করে চকলেট দিয়ে দিলেই পারিস। চকলেট ছাড়া তো আসিস না, চকলেট দিয়ে খাওয়া শুরু কর।
চকলেট দিয়ে খেতে বসলাম। খাবার খাওয়া শেষ করে আবার দোকানে যাই আর আব্বুকে বাড়িতে পাঠিয়ে দিই। সারাদিন দোকানদারি করে বিকালে একটু মাঠে যাই বন্ধুদের সাথে দেখা করতে। দেখা করতে যাওয়ার সময় দেখি সকালে সেই মেয়েটি সাইফাতুল আয়াত, নামটা অনেক সুন্দর, কিন্তু মেয়েটা ভালো না। ওদেরকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু ওই যে কথায় আছে, যেখানে গেলে বাঘের ভয় সেখানে গেলেই রাত হয়। আর আমার ক্ষেত্রেও ঠিক এই বিষয়টাই ঘটল।